আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে দেখাবো Huawei S nine, এটা সিড্যানটা এবং এটা হচ্ছে আর ইভি ভার্সনটা, বাট আপনারা চাইলে ইভি ভার্সনও চুজ করতে পারবেন। তো আর ইভিটাতে হচ্ছে one point five litre turbo একটা ইঞ্জিন আছে, সেই সঙ্গে হচ্ছে থার্টি সেভেন অথবা fifty three K W H battery pack আছে। ওইটা যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে S nine T wagon style এটা, বাট এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে সিড্যান। তো দুইটা ব্যাটারি প্যাক পাচ্ছেন, thirty seven or fifty three K W H battery pack. এখানে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা হচ্ছে ফিফটি টু লিটার এবং টোটালি গাড়িটা চালাইতে পারবেন তেরোশো পঁচপান্ন কিলোমিটার এবং ব্যাটারিটা দিয়ে আপনারা চালাইতে পারবেন, এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা চুজ করতেছেন, তবে battery C L T C range will be two hundred fifty six to three hundred sixty five kilometer এবং গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে ফর্টি থ্রি থাউজেন্ড থেকে sixty three thousand U S dollar. এটা আপনারা বাংলায় কনভার্ট করতে পারেন, অর্থাৎ ষাট সত্তর লক্ষ টাকা। তো বাংলাদেশে আপাতত এটা পাওয়ার সম্ভাবনা এখন খুবই কম, কারণ আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে যদি এত দাম হয়ে যায় তাহলে বাংলাদেশে গিয়ে দুই তিন কোটি টাকা হয়ে যাবে। তো সেক্ষেত্রে দুই কোটি টাকার নিচে না, দেড় থেকে দুই কোটি টাকা হয়ে যাবে আর কি। এই গাড়িগুলো খুবই এক্সপেন্সিভ। তো যাই হোক, এই সিরিজটা হচ্ছে আপনার Huawei এবং চেরি জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা, অর্থাৎ আপনার সিস্টেমগুলো হচ্ছে Huawei থেকে নেওয়া আর বাকি কাজগুলো কিন্তু চেরি করে। তো যাই হোক, এটার এস এইট হান্ড্রেড একটা আছে, ওটা পরবর্তীতে আপনাদেরকে দেখাবো। পিছনের দিকে টেল লাইটটা দেখেন, এটাতে একটা এক্সজস্ট আছে রাইট সাইডে যেটা ফাংশনাল, এবং লেফট সাইডে কোনো এক্সজস্ট নেই, একটাই এক্সজস্ট পাচ্ছেন। সেই সঙ্গে কার্গো স্পেসটা একটু দেখাই। কার্গো স্পেস হচ্ছে three hundred seventy five litre এবং অবশ্যই আপনারা হাইড্রোলিক কার্গো পাবেন। আর সামনের দিকে যেহেতু এটা হচ্ছে আপনার হাইব্রিড ভার্সনটা, সেক্ষেত্রে সামনে কোনো স্টোরেজ ক্যাপাসিটি নেই। এখানে একটু স্টোরেজ ক্যাপাসিটি পাবেন আপনার টুলসগুলো ক্যারি করার জন্য। সো হাইড্রোলিক কার্গো, ওই প্রেসটা সুইচটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। রাইট সাইডে যেটা, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা। Fuel tank capacity fifty two litre এবং ফুয়েল কস্ট হবে আপনার five point nine litre per hundred kilometre, অর্থাৎ একশো কিলোমিটার চালাইতে আপনাদের অলমোস্ট ছয় লিটারের মতো ফুয়েল কস্ট হবে। এটাও সেম, বাট হচ্ছে এটা একটা ওয়াগন স্টাইলে আপনারা পাচ্ছেন, বাট ওটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিড্যানটা আপনারা পাবেন। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার one point four eight metre, length হবে five point one six metre. আমি ওই পাশে একটু চার্জিং পোর্টগুলো দেখাই। দুটো চার্জিং পোর্ট পাচ্ছেন, স্লো এবং ফাস্ট। আপনারা যদি স্লো চার্জারটা ইউজ করেন তাহলে দশ ঘন্টা, দশ থেকে বারো ঘন্টার মতো সময় লাগে ব্যাটারিটা চার্জ করতে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটসের মতো সময় লাগবে ব্যাটারিটা অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট চার্জ করার জন্য। আর এখানে এই গাড়িতে সব কিছুই হচ্ছে আপনার ইলেকট্রিক, ডোরগুলো ইলেকট্রিক এবং খুবই লাক্সারি একটা ভেহিকেল। তবে আপনারা দেখেন যে এটা কিন্তু Huawei সরাসরি ম্যানুফ্যাকচার করা না, অর্থাৎ Huawei কিন্তু সিস্টেম দিচ্ছে, পাশাপাশি হচ্ছে আপনার ইনভেস্ট আছে, কিন্তু চেরি চেরি জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে এটা, মানে Xiaomi মতো জিনিসগুলো না যে নিজে থেকে গাড়ি নিয়ে আসে। তো হাইট হচ্ছে one point four eight metre, length five point one six metre, wheel base হচ্ছে থ্রি পয়েন্ট জিরো মিটার। সামনে দুটো চাকার দূরত্ব টু পয়েন্ট জিরো মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব কিন্তু টু পয়েন্ট জিরো মিটার। আর এই জায়গায় পাচ্ছেন আপনারা ইকোহামা টায়ার, ইকোহামা টায়ার পাবেন। সেই সঙ্গে টায়ারের সাইজটা আমি খুঁজতেছিলাম, বাট এত ছোটোভাবে দেওয়া আছে যে পরবর্তীতে ওটা বুঝতে পারলাম না। তবে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইল হুইলসের মতো আপনারা পাবেন। সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িতে এয়ার সাসপেনশন আছে। অনেক সময় ওরা ব্রেম্বো ব্রেক ইউজ করে, বাট আপনারা চাইলে যে কোনো ব্রেক মানে ওখানে চুজ করে নিতে পারবেন, ব্রেম্বো ব্রেক অথবা হচ্ছে গাড়ির সঙ্গে ফ্রি যেটা দেয় লাইক জিটের ব্রেকটা, ওটাও ইউজ করতে পারবেন। সামনের দিকে দেখেন একটা full L E D daytime running light আমরা পাবো, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam তো অবশ্যই পাবেন। তার পাশাপাশি হচ্ছে উপরের দিকে বড় করে একটা ব্যাচ লিখে দেওয়া আছে। তার সঙ্গে হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা এবং সামনে একটা ফাংশনাল গ্রিলও আছে। ড্রাগ কফিশিয়েন্ট কফিসিয়েন্ট হচ্ছে গাড়িটা zero point one nine three C D, মানে below to zero point two zero C D. সুতরাং they have done a great job with the aerodynamic performance. আর ইন্টেরিয়রটা দেখেন অসাধারণ। আমি এদের গাড়ির ইন্টেরিয়রগুলোতে খুবই ইমপ্রেসড হই। খুবই হাই কোয়ালিটির ন্যাপা লেদার তারা ইউজ করে all over in the interior. এবং সামনের দিকে আপনার ইঞ্জিন বেটা একটু ওপেন করি, এখানে যেহেতু পনেরোশো সিসির একটা ইঞ্জিন পাচ্ছেন আপনারা। তো ইঞ্জিনটার পাওয়ার আউটপুট হবে কিন্তু আপনার two hundred twenty seven kilowatt along with three hundred twenty newton meter of torque. এবং দেখেন ইঞ্জিনটা সম্পূর্ণ হিডেন করে দেওয়া থাকে। টপ স্পিড হচ্ছে two hundred four kilometer per hour, zero to hundred সময় নেয় seven point two second. Not that fast. তারপরে হচ্ছে আপনার এটার আরও কয়েকটা ভার্সন আছে, আপনারা চাইলে হায়ার ভার্সনটা চুজ করতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা পাওয়ার আউটপুট একটু ডিফারেন্ট হবে। তবে আমি যেটা দেখাচ্ছি এটা টু হুইল ড্রাইভটা। এই গাড়ি automatic driving, automatic parking assist আছে এবং এই গাড়িগুলো আপনার সম্পূর্ণ হচ্ছে Huawei শোরুমের মধ্যে রেখে তারপরে সেল করা হচ্ছে। তো এটা একটা বিগ মার্কেট পলিসি। তবে Huawei কিন্তু ডাইরেক্টলি এই গাড়িগুলো তৈরি করে না, Xiaomi একমাত্র হচ্ছে টেক কোম্পানি যারা কিনা সরাসরি গাড়ি গাড়ি তৈরি করতেছে এবং এখন টপ সেলিং গাড়ির মধ্যে Xiaomi আছে। তো যাই হোক, ইন্টেরিয়রটা একটু দেখাই। খুবই হাই কোয়ালিটি ইন্টেরিয়র আপনারা পাচ্ছেন। সব দিকে লেদার পাবেন, নেপা লেদার, এবং ডোরগুলো আপনারা ইলেকট্রিক ডোরটা আপনারা চুজ করতে পারেন, বাট এটার হচ্ছে ডোরগুলো ইলেকট্রিক না। এবং আমরা এই গাড়িটাতে এইচইউডি পাবো না, ওরা কেন জানি এই সিরিজগুলোতে এইচইউডি দিচ্ছে না। তার পাশাপাশি আপনারা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাবেন, যেটা অবশ্যই ফাংশনাল। সেই সঙ্গে হচ্ছে আপনারা একটা স্ক্রিন পাবেন, যেটা আমরা ইয়েটা চেঞ্জ করে নিতে পারবো, ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করতে পারবো। এই গাড়ির সেম সিস্টেম কিন্তু আপনার Huawei অ্যাভেটারে যে সিস্টেমটা দিচ্ছে ওটাই হচ্ছে এখানে প্রদান করতেছে। তো আমরা একটু চেঞ্জ করে নেই ইন্টারফেসটা ইংলিশে, এবং এখানে হারমোনি ওএস আপনারা পাচ্ছেন। তার পাশাপাশি হচ্ছে এখানে সব ধরনের আপনার ফ্যাসিলিটিস, অর্থাৎ হচ্ছে automatic driving, parking assist, navigation system সব কিছুই এই গাড়িতে পাবেন আপনারা। এবং <coughs> সেই সঙ্গে হচ্ছে আপনার এখানে ফ্রাঙ্ক ট্রাঙ্ক থেকে ওপেন করার জন্য, চার্জিং পোর্ট ওপেন করার জন্য সব অপশনগুলো ওই জায়গায় দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে চুজ করে নিতে পারবেন। ভয়েস কমান্ডের মাধ্যমে ওটা করতে পারবেন। এবং গাড়িটা ইকো, কমফোর্ট, স্পোর্ট তিনটা ডিফারেন্ট মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। সেই সঙ্গে সানশেড, অর্থাৎ গ্লাস রুফের সঙ্গে যে সানশেডটা আছে ওটাও আপনারা চাইলে ভয়েস অ্যাসিস্টের মাধ্যমে কন্ট্রোল করে নিতে পারেন, অথবা হচ্ছে ওই জায়গায় আপনারা স্ক্রিনটার মাধ্যমে কন্ট্রোল করতে পারেন। সব কিছুই হচ্ছে ইলেকট্রিক, সিটগুলো সবগুলো সিটই হচ্ছে ইলেকট্রিক। আপনার সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। গ্লোভ বক্স একটা আছে, যেটাও আপনাকে ওই জায়গায় সুইচের মাধ্যমে ওপেন করে নিতে হবে। তার পাশাপাশি হচ্ছে আপনার যেটা বললাম যে ইকো, কমফোর্ট, স্পোর্ট তিনটা মোডে আপনারা ড্রাইভ করতে পারবেন। এবং সেই সঙ্গে হচ্ছে ফুয়েল ফিল্টারটাও আপনাদেরকে ওইখান থেকে ওপেন করে নিতে হবে। আর তার সঙ্গে ইয়ারভেন্টগুলো দেখেন, সব দিকেই ইয়ারভেন্ট দেওয়া আছে, দুইটাই দুইটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন আপনারা, দুইটাই হচ্ছে ফাংশনাল। সেই সঙ্গে টু কাপ হোল্ডার আছে আপনার, ওটা আপনারা হিডেন করে দিতে পারেন। তার সঙ্গে আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন, এবং ওটা কিন্তু কাঠে, সচরাচর এখনকার গাড়িগুলোতে কাঠ ইউজ করা হয় না, বাট খুবই হাই কোয়ালিটির উড তারা ইউজ করতেছে এই গাড়িগুলোতে। এবং লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন এখান থেকে। সেই সঙ্গে হচ্ছে আপনার ভয়েস অ্যাসিস্টটা, ভয়েস অ্যাসিস্টটা কিন্তু আপনার ইংলিশে অ্যাসিস্ট করতে পারে, এটা সমস্যা নাই। আর এই গাড়িগুলো left hand drive, right hand drive এখনও তারা মার্কেটে দিচ্ছে না। তবে ওদের আইতো যে সিরিজটা, ওটা এম এইট এম নাইন কিন্তু এখন চাইনিজ মার্কেটে top selling. S eight hundred একটা আসছে, যেটা হচ্ছে খুবই ভালো সেলিং হচ্ছে, তো ওটা আপাতত এই শোরুমগুলোতে অ্যাভেলেবল না। তার পাশাপাশি একটা স্ক্রিন পাচ্ছেন, যেটার মাধ্যমে সিএলটিসি রেঞ্জ এবং স্পিডটা আপনাদেরকে চেক করতে হবে, যেহেতু এই গাড়িটাতে এইচইউডি দেওয়া নাই। আর এর সঙ্গে হচ্ছে Huawei সাউন্ড স্পিকার আছে, হারমোনি ওএস সিস্টেম পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি হচ্ছে আপনার এখানে জিরো গ্র্যাভিটি মোডও আছে, আপনারা চাইলে ওটা ইউজ করতে পারবেন। সেই সঙ্গে হচ্ছে লাইট, এখানে দেখেন অ্যাম্বিয়েন্ট লাইটগুলো আমরা ডিফারেন্ট কালার চুজ করে এটাকে কালারফুল করে নিতে পারি। ড্রাইভার অ্যাসিস্ট, এবং এটা মেনশন করতেই হয় যে এই গাড়ির মানে অটোমেটিক ড্রাইভিং অ্যাসিস্ট কিন্তু খুবই অ্যাক্টিভ, এডিএস সিস্টেম খুবই ফাস্ট, এবং যার কারণে কিন্তু এম নাইন খুবই পপুলার চায়নায়। সেফটির দিক দিয়ে আপাতত হচ্ছে ওরা টপে আছে আর কি চায়নায়, তো যার কারণে খুবই পপুলার। তো সেই সঙ্গে স্টিয়ারিং হুইলসটা তো বললামই, লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস, যেটা আপনারা ওইখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তার পাশাপাশি ইন্ডিকেটরটা আছে, এবং খুবই লাক্সারি লাক্সারি একটা ইন্টেরিয়র স্টিয়ারিং হুইলস আপনারা পাবেন। আমার খুবই পছন্দ এদের ইন্টেরিয়রগুলো। এবং দেখেন সব জায়গায় কার্ড ইউজ করতেছে, যেটা unbelievable, need to be appreciated.
আর ওই জায়গায় দুইটা ইউএসবি পোর্টও আছে। তো উপরের দিকে যদি আমরা দেখি দুইটা লাইট আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়, সেই সঙ্গে হচ্ছে সানগ্লাস বক্স আছে, আর মিররের সঙ্গে আপনারা লাইটও পাচ্ছেন। তো আমি আপনাদেরকে সেকেন্ড রোটা একটু দেখাবো। সেকেন্ড রোটাতে একটা বিগ এন্টারটেনমেন্ট স্ক্রিন পাবেন এবং এই গাড়ি অনেক অ্যাডভান্সড, যার কারণে কিন্তু চাইনিজ মার্কেটে আপনার ফর্টি থ্রি থাউজেন্ড থেকে sixty three thousand U S dollar দিয়ে আপনার মানে চাইনিজরা কিনতেছে আর কি, এবং সেলিং রেট কিন্তু খুবই ভালো। তো যাই হোক, মাঝ বরাবর আপনার দুই কাপ হোল্ডার পাবেন, অর্থাৎ টু কাপ হোল্ডার পাবেন, সেই সঙ্গে হচ্ছে আপনার একটা স্ক্রিনে দেওয়া আছে। তো আমি একটু ভিতরে বসি, ভিতরে বসে আমি enough leg space, enough head space তো পাবোই। আপনারা যদি হায়ার ভার্সনটা চুজ করেন তাহলে ইলেকট্রিক ডোর পাবেন, এবং এই ভার্সনটাতে ইলেকট্রিক ডোর দেওয়া নেই। তার পাশাপাশি যেটা বললাম যে enough leg space, enough head space পাবো, এবং সেই সঙ্গে হচ্ছে রাইট সাইডে একটা ট্রে দেওয়া আছে, সো এটা আপনারা এভাবে ওপেন করে নিতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এই যে স্ক্রিনটা, এটার মাধ্যমে আপনারা সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করে নিতে পারবেন। তার পাশাপাশি উপরের দিকে একটা বিগ এন্টারটেনমেন্ট প্রজেক্টর দেওয়া থাকে, হায়ার ভার্সনটা যদি চুজ করেন তাহলে ওই প্রজেক্টরটা ইউজ করতে পারবেন। তো সব ধরনের ফ্যাসিলিটিস আসলে এই গাড়িগুলো প্রদান প্রদান করে, এবং আপনার হায়ার ভার্সনটা চুজ করলে আপনারা একটা রেফ্রিজারেটর পাবেন, যেটা খুবই নেসেসারি এখন। এখন দেখা যায় যে এখন চায়নায় হচ্ছে অনেক অপশন আমাদের কাছে, যার কারণে কিন্তু এক্সপেকটেশন অনেক হাই। ওখানে একটা ওয়্যারলেস চার্জার আছে, তার পাশাপাশি বক্সটার ভিতরে একটা দেখেন ইউএসবি পোর্টও আপনারা পাচ্ছেন। গাড়িতে রেফ্রিজারেটর থেকে শুরু করে সব কিছু আছে, আপনারা চাইলে হায়ার ভার্সনটা চুজ করতে পারবেন। তার পাশাপাশি লেফট সাইডে যে সুইচগুলো দেওয়া আছে, এটার মাধ্যমে হচ্ছে সিটগুলো আমি আর একটু বেশি কমফোর্ট করে নিতে পারি, এবং সেই সঙ্গে ওই জায়গায় দেখেন একটা রেফ্রিজারেটরও পাবেন। খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো, কারণ এখন এত টাকা দিয়ে মানুষ স্পেন্ড করতেছে, যদি আপনার এই ফ্যাসিলিটিসগুলো না থাকে তাহলে আসলে মানে অ্যাকসেপ্টেবল না। তার পাশাপাশি লোকজন এখন চিন্তা করে যে আপনার ওই বাজেটের মধ্যে আমাকে কি প্রদান করতেছে, যেটা খুবই নেসেসারি। আপনারা হায়েস্ট ভার্সনটা চুজ করলে ওই জায়গায় একটা এন্টারটেনমেন্ট স্ক্রিনও পাবেন। তো যাই হোক না কেন, এটা খুবই পপুলার একটা ব্র্যান্ড এখন চায়নার মধ্যে, বিশেষ করে হচ্ছে আপনার Huawei M nine, M eight আইতো সিরিজের খুবই পপুলার, খুবই বিক্রি হচ্ছে। এবং সেই সঙ্গে হচ্ছে এদের এই সিরিজটার হচ্ছে আপনার এস এইট হান্ড্রেড অনেক বিক্রি হচ্ছে। তো যাই হোক, ওভারঅল সুন্দর একটা গাড়ি, বাংলাদেশে হয়তো বা ভবিষ্যতে পাইলেও পাইতে পারবেন, তবে দাম হয়ে যাবে দেড় কোটি টাকার মতো আর কি। যাই হোক, আমি চেষ্টা করবো যে আরও যে নতুন নতুন গাড়িগুলো আছে সেটা সম্পর্কে জানানোর। এবং এই যে গাড়িটা, এটা হচ্ছে এস নাইন টি, এটার ভিডিও অলরেডি আমি করছি, আপনারা ওটাও চেক করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি হচ্ছে এদের আরও কিছু মডেল আছে যেগুলো আমি চেষ্টা করব আরও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য।